মা তারার দর্শন পেতে সুন্দরবনবাসীদের আর যেতে হবে না বীরভূমে। দক্ষিণ চব্বিশ পরগনার বাটানগর উদয়নপল্লীতে গড়ে উঠেছে তারাপীঠ মন্দির। হাতের নাগালে তারাপীঠ মন্দির পেয়ে খুশি সুন্দরবনের মানুষ। উল্লেখ্য, দুই ভাই আজারউদ্দিন শেখ ও সেলিম শেখের হাতে গড়ে উঠেছে এই মন্দির। বীরভূমের রামপুরহাটের বাসিন্দা আজারউদ্দিন শেখ জানান, দীর্ঘ দশ বছর ধরে নির্মাণ কাজের সঙ্গে যুক্ত তিনি। এই মন্দির প্রসঙ্গে তিনি বলেন, সত্তর জন কর্মী তিন মাস ধরে এই মন্দির নির্মাণ করেছেন।
আমার বাড়ি হচ্ছে বীরভূম রামপুরহাট, ঠিক আছে। আমি এখানে এই কাজে এসেছি, কাজে এসে এখানে আমি এই প্রফেশনে থাকি দশ বছর ধরে। তা আমি এই মন্দিরটা ওনারা আমাকে কন্ট্যাক্ট করেছিল, মন্দিরটা আমি কন্ট্যাক্ট নিয়ে করেছি। সত্তরখানা লেবার দিয়ে কাজ করিয়েছি। কাজ তো আপনারা দেখতেই পাচ্ছেন কী কাজ হয়েছে, সেটা তো আপনারা দেখছেন, আমার তো এখানে বলার কিছু নেই।
অপূর্ব হাতের কাজের জন্য সেলিম ও আজারউদ্দিনকে সম্মানিত করেন স্বামী অশোক কুমার ধর। এই মন্দির প্রসঙ্গে তিনি বলেন, আমাদের এখানে মা তারা স্বয়ং আবির্ভূত হলেন।
বর্তমান তারাপীঠে যেতে অনেকেরই তো অনেক দূর, অনেক অসুবিধা হয়, টাকা পয়সার দরকার। সেই জন্যে এখানকার যে ছেলেগুলো এই জগতলার, ওরা একটা এক সাধনা করেছিল যে এই জায়গাটায় একটা তারা মায়ের মন্দির করবে। এখন সত্যি কথা বলতে গিয়ে আমাদের এখানে কোনো তারা মায়ের মন্দির ছিল না। তারা মায়ের মন্দিরটা হওয়ার ফলে কি হলো যে আমরা তারা মায়ের ওখানে গিয়ে যেটা পেতাম এত কষ্ট হতো, এ হতো, আর আমরা এখানে মানে সকাল দুপুর যখন ইচ্ছে হবে তখনই আমরা তারা মায়ের দর্শন পাবো। এটা মা তারার একটা ওনার এখানে আবির্ভূত হওয়ার যে একটা ছিল, সেই জন্যেই এখানে এই মন্দিরটা হলো।
দক্ষিণ চব্বিশ পরগনায় নবনির্মিত এই তারাপীঠ মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী অশোক কুমার ধর, মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভেন্দু সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.